অনেক নেতৃত্ব আছে, বীরেন্দ্র শিবাজি দ্বারা সহ আরো অনেক নেতৃত্ব আছে, অন্যান্য সংগঠন থাকবে, সংগঠন আলাদা হলেও আমরা সব একই পরিবারের। তো আজকের বিষয়টা আপনারা উপলব্ধি করেছেন, জানেন। তো বক্তব্য শুরুর প্রথমে আমি একবার সকলকে জোর করে স্লোগানটা দেওয়ার জন্য অনুরোধ করব। জয় গুরু! জোরে জয় গুরু, জয় গুরু। তো আজকে ছয়ই সেপ্টেম্বর, এই ছয়ই সেপ্টেম্বর আমরা যেহেতু মিটিং মিছিল করছি এতদিন ধরে, তো এই ছয়ই সেপ্টেম্বরটা একটা আমাদের কাছে কালো দিন, লজ্জার দিন। কারণ এই ছয়ই সেপ্টেম্বর সব থেকে বড় আমাদের প্রতি এরকম একটা ব্যবহার হয়েছে সরকারের দ্বারা। কারণ এই ছয়ই সেপ্টেম্বর স্বাধীন ভারতবর্ষে উনিশশো পঞ্চাশ সালে যখন এই যে বর্তমানে এসটি লিস্টটা তৈরি হয়েছে, সেই এসটি লিস্টটা কিভাবে হয়েছে না, উনিশশো তেরো সালে উনিশশো একত্রিশ সালের জনগণনায় যে সমস্ত জাতিগুলো কোনো সময় প্রিমিটিভ ট্রাইব ছিল, অ্যাবরিজিনাল ট্রাইব ছিল, তারাকে উনিশশো একত্রিশ সালের নোটিফিকেশনে বলা ধরে উনিশশো পঞ্চাশ সালের নোটিফিকেশন করে বলা হয়েছে যে পরাধীন ভারতবর্ষে উনিশশো একত্রিশ সালে যে সমস্ত জাতগুলা এসটি প্রিমিটিভ ট্রাইব ছিল তারাকে স্বাধীন ভারতবর্ষে এসটি করা হবে। সিম্পল ব্যাপার, এটার মধ্যে কোনো ঝুট ঝামেলা কোনো কিছু নাই। এটা তো দেখলেই ডকুমেন্টস খুঁজলেই পাওয়া যাবে যে উনিশশো একত্রিশ সালে কোন কোন জাতগুলো ছিল, এটা তো কোনো লুকায় নাই। এখন কারণ ইন্টারনেটের যুগে সরকারের কাছে সমস্ত নথি ডকুমেন্ট আছে, অথচ সরকারের এত বড় বড় is, IPS আমলা আছে, ভারত সরকার রাজ্য সরকারের সবাই আছে, কিন্তু এই বিষয়ে সবাই চুপ। কি কারণে বন্ধু আজও আমরা বুঝতে পারি নাই। আমরা এটার জন্য লড়াই করছি অনেকদিন ধরে যে উনিশশো একত্রিশ সালে যারা আছে তারাকেই তো লিয়া হয়েছে, তো কোন নোটিফিকেশনে কুর্মীকে বাদ দেওয়া হলো, কি কারণে কুর্মীকে বাদ দেওয়া হলো, এটা তো কেউ বলতে পারে না। আমাদের এলাকার জনপ্রতিনিধিদের কথা ছাড়িয়ে দিলাম, এরা তো কোনো মানে এমনি এমনি নেতা হয়ে গেছে, করে দেওয়া হয়েছে, বিভিন্ন রকম আবেগে মানুষ ভোট দিয়ে দিয়েছে। কিন্তু যারা পড়াশোনা করে ডিএম হয়েছে, যারা পড়াশোনা করে সেক্রেটারি হয়েছে, আর প্রশাসন আমাদের আন্দোলন যখন টানা আমাদের সেই আন্দোলনকে ভাঙিয়ে দিবার জন্য কি করে আন্দোলনকে ছিদ্রান দিয়ে যাবো তার চেষ্টা করে।
আজ আমরা স্বাধীনতার এত বছর ধরে এইটার জন্য লড়াই করছি, আমাদের কোনো উত্তর দিতে পারে নাই। আর দীপক বাবুরা বসে আছে, যখন সিআরআই দপ্তরে আমরা যাই, আমরা যখন আমরা ট্রাইবেল মিনিস্টার ট্রাইবেল সেক্রেটারিদের সঙ্গে যখন কথা বলি, ওনাদের কোনো উত্তর থাকে না, ঘাটটা নিচু হয়ে যায়। আমরা পরিষ্কার বলছি, আমরা যেটার জন্য উনিশশো একত্রিশ সালের যে সেন্সাস রয়েছে এবং পরবর্তীকালে রাজ্য সরকার যে সিআরআই আমাদের উপরে হয়েছে, এই সিআরআই রিপোর্ট যখন হয়েছিল তখন আমরা কেউ কোনো মিটিং মিছিল করি নাই, সিআরআই কে আমরা কোনো প্রভাবিত করি নাই। সিআরআই আমাদের কুর্মীর গায়ে গায়ে যাইয়ে প্রত্যেকের কাছ থেকে আমাদের কি সমস্ত রেল নীতি নেগাচার আছে সেইগুলা তারা নিজেরাই লিপিবদ্ধ করেছে এবং তার একটা রিপোর্ট তৈরি করে রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছে পাঠাচ্ছে। আর সেই রিপোর্ট সেই রিপোর্টের উপরে কেন্দ্র সরকার যখন পুনরায় রাজ্য সরকারকে বলল যে কমান্ড অ্যান্ড জাস্টিফিকেশন দুটা বিষয়ের উপর চাই পাঠালো, কিন্তু সেইটা দু হাজার সতেরো সাল থেকে ইচ্ছাকৃতভাবে আমাদেরকে আটকায় রাখা হয়েছে। এর উত্তর কেউ কোনো সেক্রেটারি, কোন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মাননীয় সঙ্গে বারবার আমাদের নেতৃত্বরা বসেছে, কিন্তু কোনো সদুত্তর দিতে পারে নাই। আমরা আর চুপ থাকতে পারি নাই। এবারে আমরাকে লড়াই করতে হবে, এবারে আমরাকে প্রতিবাদ করতে হবে, আর কোন রকম আমরা কম্প্রোমাইজে যাব নাই। কারণ দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল এটা কম সময় নয়। হাজার হাজার যুবক লড়াই করছে রাস্তায়, রেল দেখছে, রাস্তায় নামছে, প্রতিবাদ করছি। সরকারের কাছে আমরা আমাদের দাবিটা পৌঁছায় দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত সরকার কি করেছে আমাদের নিয়ে তার উত্তর শ্বেতপত্র প্রকাশ করুক সরকার, সেই ক্ষমতা কিন্তু কারো নাই। শুধুমাত্র আমাদের একজুটটা ভাঙার চেষ্টা করছে। এই জায়গায় আমরাকে সতর্ক থাকতে হবে। এই জন্য আজকে যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভা অনেকে অনেক রকম ভাবে দেখবে, কিন্তু আমি যারা যারা উপস্থিত হয়েছেন আর যারা বাড়িতে আছেন সকলকে বলবো, আগামী দিনের জন্য আপনারা রেডি হয়ে যান, আগামী দিনের জন্য লড়াইয়ের জন্য রেডি হন। আর কোন আমরা তেনা পাওনা মাগবো না সরকারের কাছে, সরাসরি আমাদের সরকারের সঙ্গে লড়াই হবে। কারণ এত এত যুবকদের ভবিষ্যৎ নষ্ট করছে কুর্মী জাতির, যে এতদিন ধরে লড়াই করছে তাকে অসম্মান করা হচ্ছে বলে আমরা মনে করি। কারণ তাদের যদি কোনো সদুত্তর থাকতো তারা শ্বেতপত্র প্রকাশ করুক, যে বলে দেখ যে কুর্মী জাতির এই কারণে এই জায়গায় এই কাজটা হচ্ছে না। কিন্তু শুধুমাত্র কিছু লোককে তেল মারার জন্য, কিছু লোককে মানে কিছু জনগোষ্ঠীর মানুষ, কিছু তাবেদারি করা লোক আছে এদিকে, তাদেরকে মানে সুবিধা পয়েন্ট দেওয়ার জন্য মানে ভয়ে ওরা বলছে না এরা পাছে এইদিকে লোকগুলো এরকম হয়ে যায়। কিন্তু আপনারা ভুলে যাচ্ছেন, আপনারা এলাকার যদি ডেভেলপমেন্ট করতে চান, এই বৃহত্তর কুর্মী জাতির মানুষ, যে জাতির মানুষ ঝাড়গ্রামে একক সংখ্যাগরিষ্ঠ, আমাদের পুরুলিয়ায় একক সংখ্যাগরিষ্ঠ জাতি, এই জঙ্গলমহলে একক সংখ্যাগরিষ্ঠ জাতি, সে একক সংখ্যাগরিষ্ঠ কুর্মী মানুষকে বাদ দিয়ে আপনারা প্রশাসন চালাতে পারবেন না। সবাইকে ধন্যবাদ, জোহার, নমস্কার জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য আজকের সভায় শেষ।